আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দিনাজপুরের ঐতিহ্যবাহী খাবার আস্ত রসুন দিয়ে হাঁসের মাংস রান্নার রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। আর এভাবে হাঁসের মাংস রান্না করলে টেস্ট বহুগুণে বেড়ে যায়। দিনাজপুরে পিকনিক, মেহমান আসলে অতিথি আপ্যায়নে কিংবা যে কোনো আয়োজনেই তারা আস্ত রসুন দিয়ে এই হাঁসের মাংসটা অবশ্যই করে থাকে। চলুন দেখি তাহলে। তো সবার প্রথমে আমি এখানে হাঁসের মাংস নিয়ে নিয়েছি প্রসেস করে। তো এখানে আমি দুইটা দেশি হাঁস নিয়ে নিয়েছি, আপনারা অন্য হাঁস দিয়েও রান্না করতে পারেন। তো দুইটা দেশি হাঁস কাটার পরে হয়েছে 1.5 কেজি। তেল নিয়ে নিয়েছি হাফ কাপ, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1.5 কাপ, 1.5 কাপ। 3-4টা শুকনা মরিচ ভেঙে দিলাম আর তেজপাতা দুইটা চিড়ে দিলাম। এখন আমি পেঁয়াজগুলো ভাজি করে নিচ্ছি, প্রায় বেরেস্তার মতো করে ভাজি করে নিতে হবে। পেঁয়াজ ভাজি হয়ে এসেছে। এখন এখানে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 3 চা চামচ, আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, অথবা স্বাদ মতো দিতে পারেন, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আমি একটু নেড়ে ভাজি করে নিচ্ছি, সুন্দর কালার আসবে। এখন আদা বাটা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, আর রসুন বাটাও দিয়ে দিলাম 3 টেবিল চামচ। আদা রসুনটাও আমি একটু ভাজি করে নিচ্ছি। এখানে বাটা মশলা, গরম মশলা সবই হাঁসের মাংসে একটু বেশি দিতে হবে। তো দেখুন আমি এখানে 1 কাপ পানি দিয়ে এখন সমস্ত মশলা একটু কষিয়ে নিচ্ছি। আর এই যে জিরা বাটা দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ, 1.5 টেবিল স্পুন, আর ধনিয়া বাটাও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। তো দিয়ে মিক্স করে নিলাম। গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ, 1.5 টেবিল স্পুন। বাবুর্চির তৈরি গরম মশলার লিঙ্ক আমি দিয়ে দিয়েছি ডেসক্রিপশন বক্সে। যে কোনো মাংস রান্নার স্বাদ 10 গুণ বাড়িয়ে দিবে। তো দেখুন এখন আমি সমস্ত উপকরণ মিক্স করে কভার করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গিয়েছে, আর দেখুন তেল মশলা ছেড়ে দিয়েছে, আলাদা আলাদা হয়ে গিয়েছে। এখন খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্স করেই আমি দিয়ে দিলাম সমস্ত হাঁসের মাংস। এখন হাঁসের মাংসটাও এই তেল মশলার সাথে খুব ভালো করে উপর নিচ করে মিক্স করে নিচ্ছি। সমস্ত উপকরণের সাথে হাঁসের মাংস ভালোভাবে মিক্স হয়ে গেলে এখানে আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর ঝালের যে বিষয়টা, তো আপনারা আপনাদের ঝালের মরিচের তেজ বুঝে দিবেন, আর যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকমই দিবেন। তো দেখুন সমস্ত উপকরণ মিক্স হয়ে গিয়েছে। এখন আমি কভার করে এই যে ফুটোটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিচ্ছি, তাহলে ভাপ বের হবে না এবং হাঁসের মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি কভার করে একদম অল্প আঁচে এই মাংসটা প্রায় 50 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কোনো পানি ব্যবহার করিনি, হাঁসের মাংস থেকেই পানি বেরিয়েছে। কিছুক্ষণ পরপর নাড়া দিয়েছি। মাংস মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আস্ত রসুন নিয়েছি এক বাটি। দেখুন এই যে আই সাইডটা, এটা ছেঁচে ছেঁচে পরিষ্কার করে নিয়েছি আর ভালো করে রসুন ধুয়ে নিয়েছি, আর কাটাকাটি করার দরকার নেই। এরকম এক বাটি পরিমাণ দেশি রসুন আমি নিয়ে নিয়েছি। তো এখন এই রসুনগুলো হাঁসের মাংসের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, বলক উঠা গরম পানি আপনারা ব্যবহার করবেন। ঠান্ডা পানি দিলে মাংস কেমন কাঁচা হয়ে আসে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। তো বলক উঠা গরম পানি পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিয়েছি। মাংস বাকি যেটুকু সফট হওয়ার বাকি আছে এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে, রসুনও সিদ্ধ হয়ে যাবে। এই রসুনগুলো খেতেও কিন্তু অনেক টেস্টি। ভালো করে বলক উঠার পরে এখন আমি কভার করে বাকি রান্নাটা করে নিচ্ছি, মাংস পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। লাস্টের এই সময়টাতে যখন গোলমরিচ গুঁড়াটা দেয়া হবে, ফ্লেভার এবং টেস্ট দুটোই অনেক বেশি ভালো লাগবে। এখন আগুনের আঁচ বাড়িয়ে মাখো মাখো করে নিচ্ছি, তারপর আমি নামিয়ে নিব। আপনাদেরকে সার্ভ করেও দেখাবো। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। দেখুন মাখো মাখো হয়ে এসেছে, তেলও বেরিয়ে এসেছে। তো আপনারা যদি তেলের পরিমাণ আরও বাড়িয়ে দিতে চান দিতে পারেন, তবে দেখুন এই পরিমাণ তেলেই কিন্তু পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। তবে হাঁসের কোয়ালিটির উপর ডিপেন্ড করে হাঁস থেকে তেল কতখানি বেরোবে আর সিদ্ধ হতে সময় কতটা লাগবে, সেটা আপনারা ব্যালেন্স করে নেবেন। তো দেখুন রান্না কিন্তু কমপ্লিট। এই গরম গরম হাঁসের মাংস সাদা ভাত, খিচুড়ি, রুটি, পরোটা যেই কিছুর সাথেই আপনি পরিবেশন করেন লাগবে অস্থির স্বাদের। আর শীতের দিনে তো এরকম হাঁসের মাংস আপনারা আস্ত রসুন দিয়ে যখন তখন খেতে পারেন।
আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ কতটুকু কি ব্যবহার করেছি তা দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার্থে। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।